দর্শক আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আজকে চলে আসলাম গাজীপুরের অন্যতম একটি জায়গায় যেখানে বহুবার আমি আসছি, সেটা হচ্ছে পূবাইল ভাদুন। এই পূবাইল ভাদুন গ্রাম নিয়ে নতুন করে বলার কিছু নেই। এখানে আমি অসংখ্যবার আসছি এবং অনেক ছোট পর্দা এবং গড়া পর্দা অভিনেতা অভিনেত্রীদের শুটিং আমি এখানে দেখছি। তো আজকে মূলত আসার, আমি অ্যাকচুয়ালি এখানে যতগুলো শুটিং স্পট আছে সবগুলোতে মোটামুটি আসছি, কিন্তু এখানে দুইটো শুটিং স্পট আছে। এই শুটিং স্পট দুটাতে আমি এখনও আসি নাই আর আমার দেখাও হয়নি, কারণ এই শুটিং স্পট দুটো একেবারে আলাদা এক সাইডে পড়ছে, সে কারণে এই স্পট দুটো এখন আমার দেখা হয়নি। তো সেটা দেখার জন্য আজকে যাচ্ছি। তো স্পট দুটোর নাম আপনাদেরকে বলবো, একটা হচ্ছে হাসনাহিন আর একটা কৃষ্ণচূড়া। তো এই দুইটা শুটিং স্পট আমি আজকে দেখার জন্য যাচ্ছি। তো আশা করি সবাই ভিডিওটি দেখবেন। আরেকটি কথা, আমার চ্যানেল যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তার কথাই নেই। সবাইকে ধন্যবাদ।
তো এই স্পট দুটোতে আসতে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা চলে আসবেন পূবাইল কলেজ গেট। এখানে একটি ব্যানার পাবেন, আপনারা এই রেল গেটের কাছে নামবেন, হাতের বাম পাশে দেখবেন কিছু অটো দাঁড়িয়ে আছে। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা, তো মূলত এই রাস্তাটি ধরেই আপনারা হাঁটা শুরু করবেন। হাসনাইনা কৃষ্ণচূড়া যে স্পষ্ট দুটো আছে, এই দুটোতে যাওয়া যাবে। দিকে যাওয়ার সময় রাস্তাগুলো একটু ভাঙা হলেও দুই সাইডে পরিবেশ এত সুন্দর, খুবই ভালো লাগবে আপনাদের। তো কিছু দূর সামনে আসলে আপনারা দেখতে পারবেন হাসনাইনা কৃষ্ণচূড়ার দুইটা স্পটের ব্যানার এখানে দেওয়া আছে, খুব সহজে আপনারা আসতে পারবেন। আর তার সাইডের জায়গাগুলো আমার কাছে খুবই ভালো লাগলো। আর এই গ্রামগুলো দেখে এত ভালো লাগে যা মুখে বলে বোঝানো যাবে না। আর ট্রেন যাচ্ছে, এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগলো। চলুন সামনে যাওয়া যাক। আর এই রাস্তাগুলো খুবই নিরিবিলি, কোনো চিল্লাচিল্লি বা কোনো গ্যাঞ্জাম কোনো কিছুই পাবেন না আপনি। একটু সামনে আসলে প্রথমেই দেখতে পাবেন হাসনাইনা পিকনিক ও শুটিং স্পট। ফোন নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নেবেন, যোগাযোগ করতে পারেন। তো আমি ভেতরে যাচ্ছি না, তো চলুন সামনের কৃষ্ণচূড়া স্পটকে দেখে আসি। হালকা সামনে আসলেই দেখতে পারবেন কৃষ্ণচূড়া স্পটের ব্যানার। বাইরে থেকে গেট দেখে বুঝতে পারবেন না এগুলো কোনো শুটিং স্পট, আর এর ভেতরে কি হয় বা কি আছে।
তো যাই হোক, এর সাইডে যে বাড়িঘরগুলো আছে এগুলো তো কোনো মানুষ আছে কিনা তাও বোঝার মতো কোনো উপায় নাই, কারণ কাউকেই তো দেখা যাচ্ছে না। কত সুন্দর স্তব্ধ জায়গা, কত সুন্দর পুকুর, পুকুরের ওপর খেজুর গাছ, আসলে এগুলো দেখলে কান্না ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে স্পটের গেটে এক ছেলে দাঁড়ানো আছে, তো তাকে জিজ্ঞেস করছিলাম যে ভেতরে প্রবেশ মূল্য কত, আমি ঢুকতে চাচ্ছি আর কি। উনি আমাকে বলতেছে ভেতরে ঢুকতে 200 টাকা লাগবে। বললাম, মামা এই কি বলতাছেন 200 টাকা, এর ভেতরে কি কেউ আছে? তো ওনার কথা শুনে মনে হলো ভেতরে কেউ নেই। তো আমি একটু গোপনে বাউন্ডারির ওপর দিয়ে একটু দেখতে চাইলাম যে কেউ আছে নাকি। তো দেখলাম কেউ নেই, কোনো কাজে চলতেছে না, আমার কাছ থেকে এমনিতে 200 টাকা খাওয়ার জন্য চাইছিল। তো এই যে দেখতে পারতেছেন ভেতরে পুকুর, ভেতরে কাউকেই দেখা যাচ্ছে না। তো যাই হোক, আজকের ব্লগটা খুবই ছোট করলাম, কারণ অনেকে কমেন্ট করেন যে ভাইয়া এত লং ভিডিও দেখতে মন চায় না, একটু ভিডিও ছোট করে বানাবেন। তো তাদের ওপরে নির্ভর করে আজকের এই ভিডিওটি বানানো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেক কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।